বাবা আমি কি একটা পিজা খেতে পারি? একটা বাচ্চার কণ্ঠ শুনে আসিফ সেদিকে তাকায়। তার ঠিক পাশের টেবিলে বসেছে একটা পরিবার, স্বামী, স্ত্রী এবং বাচ্চাটা। ছেলেটার বয়স হবে বারো কিংবা তেরো হবে, তার ছেলের সমান বলা যায়। বাবাটা দ্রুত মেনু কার্ড দেখতে থাকে। আসিফও মেনু কার্ডে চোখ বোলায়। সবচাইতে কম দামি পিজার দামও সাতশো টাকা। বাবাটার চেহারা দেখে বোঝা যাচ্ছে সে পিজা অর্ডার দিবে না। লোকটার স্ত্রী বাচ্চাটার দিকে তাকিয়ে বলছে, জারিফ, তোমাকে নিয়ে আর বের হব না। বের হলেই তুমি এটা সেটা আবদার করো। তোমার বাবার কাছে টাকা নেই। ছেলেটা চুপ করে বসে আছে। তারপর বলল, থাক, পিজা লাগবে না, আমার ফ্রেঞ্চ ফ্রাই হলেই চলবে। ফ্রেঞ্চ ফ্রাই অনেক মজা। লোকটা বউয়ের দিকে তাকিয়ে বলছে, সারাক্ষণ ছেলেটাকে টাকা নাই টাকা নাই বলো কেন? ছেলেটার মন ছোট হয়। ছেলেটাকে কি বাস্তবতা বুঝতে হবে না? তার বাবার চাকরি নেই, সুতরাং আমাদের এখন কষ্টে চলতে হবে, এটা তাকে বুঝতে হবে। উফ, তুমি না, এমনিতেই ছেলেটার জ্বর। হুম, তার জন্য আরও বলছি, এখন আমাদের তার জন্য ওষুধ কিনতে হবে, সেই পয়সাই তো নাই। আর তুমি ছেলের শখ পূরণ করতে এসেছো রেস্টুরেন্টে। তোমাদের বাপ ছেলের প্রেম দেখলে আমার গা জ্বলে। বাবাটার চোখ আসিফের কাছে মনে হলো ছলছল। আসিফের আজকে অন্য টেবিলের কথা শুনতে খারাপ লাগছে না। এমনিতে সে অন্য টেবিল অথবা অন্য কারো গল্প শুনতে একদম পছন্দ করে না। বাঙালি নিজের চরকায় তেল দিতে শেখেনি, সবসময় আশেপাশের কথা শুনতে চায়। আসিফের ছেলে এই বাচ্চাটার মতোই, কিন্তু সে জীবনে অভাব দেখেনি। আসিফ বিশিষ্ট ব্যবসায়ী। তার সিরামিকের ফ্যাক্টরি থেকে শুরু করে পাথর কয়লার ট্রেডিং ব্যবসা আছে। দেশে বিদেশে ফাইভ স্টারে বুফে খেয়েই তার অভ্যস্ত। ঢাকা শহরে ফাইভ স্টারে বুফের দাম প্রতিজন সাড়ে আট হাজার টাকা। বুফেতে কত ধরনের খাবার পাওয়া যায়, একশো আইটেম, এর চাইতেও বেশি। কিন্তু তার ছেলেটা খেতে চায় না, কিছুই ভালো লাগে না তার। অনেক ডাক্তার দেখিয়েছে তার বউ, আমার ছেলে কিছুই খেতে চায় না, তার রুচি নাই। রুচি কিভাবে বাড়ানো যায় সেই ওষুধ দিন। ডাক্তাররা বিভিন্নভাবে চেষ্টা করছে রোহানের রুচি বাড়ানোর। মিতি ছেলেকে নিয়ে সিঙ্গাপুর গিয়েছে। উদ্দেশ্য ইউনিভার্সাল স্টুডিও এবং স্যান্টোস আইল্যান্ডে ঘুরে বেড়ানো। সঙ্গে মিতির আরও কয়েকজন বান্ধবী এবং তাদের বাচ্চারাও গিয়েছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে সিঙ্গাপুরের ডাক্তারদের পরামর্শ নেওয়া। অধিকাংশ বাচ্চারাই রুচি সমস্যা। সিঙ্গাপুরে নিশ্চিত রুচি বাড়ানোর উন্নত ওষুধ পাওয়া যাবে। আসিফের ছোটবেলার কথা মনে পড়ে। আচ্ছা, ছোটবেলায় কখনো কি এমন হয়েছে তার রুচি ছিল না? আসিফরা ছিল মধ্যবিত্ত। ছোটবেলায় সে সংসারে টানাটানি দেখেছে। সে সময় জীবনটা কত সাধারণ ছিল। দোকানের দুই টাকার ক্রিম রোল অমৃত লাগতো। একটা ক্রিম রোল খেতে পারলে মনে হতো জীবনটা ধন্য।
আসিফের খুব কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। মাঝে মাঝে ও রাস্তার পাশে কোনো সাধারণ রেস্টুরেন্টে একা একা কফি পান করে। সাধারণ মানুষের জীবন তাকে অদ্ভুত আকর্ষণ করে। মনে হয় এখানেই যেন আসল জীবন। উঁচুতলার সেই আলো ঝলমলে জীবনের চাইতে সাধারণ জীবনের বিচিত্রতা তাকে ভীষণ টানে। ছেলেটার বাবা বলছে, বাবা আজকে ফ্রেঞ্চ ফ্রাই খাও, অন্যদিন তোমাকে পিৎজা খাওয়াবো। আচ্ছা বাবা। লোকটার স্ত্রী বলছে, পাগল বাপ এবং তার ছেলে। ছেলেটা প্রতিবাদ করে, না আমার বাবা হচ্ছে সুপারম্যান। বাবা আমার জন্য পৃথিবীর সব কিছুকে জয় করতে পারে। বাবা আমার স্পাইডারম্যান, আমাকে সব বিপদ থেকে বাঁচাতে পারে বাবা। আসিফ লোকটার চোখের কোণে পানি দেখতে পায়। আহা, এই সময় এই প্রশ্ন করার কি দরকার ছিল, আসিফ ভাবে। লোকটার বউ আবার গজগজ করতে থাকে, বাবা ছেলের যে কি প্রেম, পকেটে নেই পয়সা, সে আবার সুপারম্যান, স্পাইডারম্যান। আসিফ একটা ওয়েটারকে ইশারা করে পাশে নিয়ে যায়। স্যার কিছু বলবেন? আমি আজকে এই রেস্টুরেন্টের সবাইকে খাওয়াতে চাই, আজকে আমার জন্মদিন। আচ্ছা স্যার, আপনি সবাইকে বলতে পারেন যে যা খেতে চায় তাই যেন অর্ডার করে, আর যদি কেউ খেতে না চায় তাও ঠিক আছে। আপনি প্লিজ সবাইকে অ্যাপ্রোচ করুন, আজকে আমার জন্মদিন উপলক্ষে আমি সবাইকে খাওয়াতে চাই। জি স্যার, আমরা তাই করছি। আসিফ টেবিলে ফিরে আসে। সে চায় না একজন সুপারম্যান বাবাকে আলাদা করে সে অনুগ্রহ করুক। ওয়েটাররা সব টেবিলে গিয়ে জিজ্ঞেস করছে, অনেকেই মানা করে দিছে, অনেকেই অদ্ভুতভাবে আসিফের দিকে তাকাচ্ছে, কেউ কেউ হাত নাড়ছে। পাশের টেবিলেও বলা হয়েছে। তারা তিনজনই অবাক হয়েছে। ছেলেটা এবার আসিফের দিকে তাকিয়ে বলছে, আঙ্কেল তোমার কি জন্মদিন? আসিফ হেসে উত্তর দেয়, জি আঙ্কেল, আমার জন্মদিন। শুভ জন্মদিন আঙ্কেল, কিন্তু তোমার কেক কোথায়? তোমার গিফট কোথায়? না আঙ্কেল, আমি তো বুড়ো হয়ে গেছি, কেউ আমাকে কেকও দেয়নি, গিফটও দেয়নি। ছেলেটা তার বাবার দিকে তাকিয়ে বলছে, বাবা আমরা কি আঙ্কেলকে একটা গিফট করতে পারি? আমি কি আমার পেন্সিলটা আঙ্কেলকে দিতে পারি? উনি সেটা দিয়ে ছবি আঁকতে পারবে। ছেলেটার বাবা লজ্জা পায়। ছেলেটা তার পকেট থেকে একটা প্রায় শেষ হওয়া পেন্সিল আসিফের হাতে দেয়। ছেলেটার চোখে ভীষণ মায়া। আসিফ ছেলেটাকে বলে, তুমি আমাকে গিফট করছো, আজ থেকে তুমি আমার বন্ধু, আমিও তোমার জন্মদিনে গিফট পাঠাবো। আচ্ছা আঙ্কেল, তুমি আমাদের বাসায় এসো, তুমি এলে আমরা কেক কাটবো। আসিফ লোকটার দিকে তাকিয়ে বলে, আপনাদের বাসার ঠিকানা দিন। আপনার ছেলে আমার বন্ধু, তাকে উপহার না দিয়ে কি থাকা যায় বলুন? না না প্লিজ, কিছু লাগবে না, আমি কিন্তু তাহলে কষ্ট পাবো। আমার ছোট্ট বন্ধু উপহার দিয়ে আমাকে ঋণী করেছে। লোকটা লজ্জা পেয়ে আসিফকে ঠিকানা লিখে দেয়, সঙ্গে লোকটার মোবাইল নাম্বার। আসলে স্যার, আমরা কতদিন এই বাসায় থাকতে পারবো জানি না, কিন্তু যদি থাকি তবে আপনি যদি আসেন খুব খুশি হব।
আসিফ রেস্টুরেন্ট থেকে বের হয়ে তার কোম্পানির ম্যানেজারকে লোকটার অ্যাড্রেস এবং নাম্বার মেসেজ করে। এই লোকটাকে একটা চাকরি দিতে হবে, ওনার সম্পর্কে খোঁজ খবর নাও, আমাদের কোম্পানি অথবা অন্য কোথাও ওনাকে একটা ভালো চাকরি দাও। আগামী এক সপ্তাহের মধ্যে এটা করে আমাকে কনফার্ম করো। ম্যানেজার আসিফকে মেসেজ দেয়, স্যার লোকটার যোগ্যতা যদি বলতেন। যোগ্যতার জায়গায় লিখে দাও, লোকটাকে আমার বন্ধু সুপারম্যান স্পাইডারম্যান মনে করে। যেহেতু সে তাকে সুপারম্যান স্পাইডারম্যান মনে করে, আমিও তাকে তাই মনে করি। মা বাবার পছন্দে বিয়ে করেছিলাম। বাসরঘরে ঢুকতেই নিতু বউ আমার চেঁচিয়ে উঠল, আপনি আমায় ছুবেন না। আমি মুচকি হেসে বলেছিলাম, কেন, তোমার কি কোনো সমস্যা? সে বলেছিল, আমি কিছুদিন সময় নিতে চাই। আমি মুচকি হেসে তাকে সময় দিয়েছিলাম। সময় তো চাইছে, আর তো কিছু না। আমারই তো বউ, আজ না হোক কাল তো আমি তার মনে জায়গা করে নিব। থাক, আজ আর বাসর করতে হবে না, আমার বউ থাকলেই চলবে। তারপর আমি তাকে আশ্বস্ত করে সোফায় শুয়ে পড়লাম। দিনের পর দিন যেতে লাগলো। বাইরে সব ঠিকঠাক থাকলেও তার শরীরে হাত দেওয়ার অনুমতি আমায় কখনো দেয়নি। একটা বউ যেমন সংসারের সব দায়িত্ব পালন করে, তেমনই সব কিছু নিতু করত। দেখতে একদম পাকা গৃহিণী। বাড়ির সবাই ওকে খুব ভালোবেসে ফেলেছে। শুধু আমার ভেতরে দীর্ঘশ্বাসটা রয়ে গেল। সবার সাথে সম্পর্কটা ঠিকঠাকই আছে, শুধু ভালো নেই আমি। একদিন রাতে তাকে জিজ্ঞেস করলাম, নিতু, আমাদের বিয়ের দু মাস তো হয়ে গেল, এখনও কি আমি তোমায় ছুঁয়ে দেখতে পারবো না? তোমার কি আমাকে মেনে নিতে কষ্ট হচ্ছে? উত্তরে সে আমার গাল টেনে বলেছিল, না জানো, এবারে বাপের বাড়ি থেকে আসার পরই আমরা একে অপরের হয়ে যাব। এই প্রথম আমি তার মুখ থেকে নিজের জন্য ভালোবাসাময় একটা শব্দ শুনলাম, জানো। এবারেও আমি তার কথা রাখলাম, ছুঁইনি তাকে। আর কটা দিনেরই তো ব্যাপার, এতদিন যখন সহ্য করেছি তাহলে আরও কটা দিন না হয় অপেক্ষা করি। রোজকার মতো আজও আমার ঠাঁই হলো সোফাতে। মাঝে মধ্যে খুব ইচ্ছে করে ওকে একটু জড়িয়ে ধরি, একটু আদর করি, অল্প কিছুক্ষণের জন্য হলেও একটু নিজের কাছে টেনে নেই, ওর ওই ঠোঁট জোড়ার সাথে নিজের ঠোঁটটা মিলিয়ে দেই। সকালে ঘুম ভাঙতেই দেখি বউ আমার হাতে কফি নিয়ে দাঁড়িয়ে আছে। রাগী চোখে তাকিয়ে বলল, এত বেলা ঘুমালে অফিস যাবে কখন? এতই যখন বেলা করে ঘুমাবে তখন ঘড়ির অ্যালার্মটা দিয়ে রাখলেই পারো। মুচকি হেসে বলেছিলাম, তুমি আসো যে, ঘড়ি অ্যালার্ম দিয়ে আর কি হবে।
আজ আমি বাপের বাড়ি যাব। ঠিক আছে, আমি আব্বাকে বলে দেব, আব্বা তোমায় নিয়ে যাবে আর আমি নিয়ে আসব। ঠিক আছে। কতদিন থাকবে? আগে তো যাই। সেই যে গেল নিতু আর আসে না, পনেরো দিন হয়ে গেল। আমি তাকে ফোন করলে সে আমায় এটা সেটা বলে। একদিন বিকেলবেলা আমার নামে একটা পার্সেল এলো। পার্সেলে শুধু একটা খাম ছিল, আর সেই খামটায় আমার ডিভোর্স পেপার ছিল। সেদিন আমি নিতুর কাছে এই ডিভোর্সের কারণ জানতে চাইলাম। সে আমায় শারীরিকভাবে অক্ষম বলে খোঁটা দিচ্ছিল। আমি পুরো থ হয়ে গেলাম। সেদিনে আমি নিতুদের বাড়ি যাই। আমার শ্বশুর শাশুড়িকে বললাম, আম্মা, নিতু ছেলে মানুষই করছে, ওকে আপনারা বুঝান। সেদিন ওনাদের উত্তর ছিল, ফরহাদ তুমি ডাক্তার দেখাও, ডাক্তারের পরামর্শ নাও। সত্যিই তো বিয়ের তিন মাস হয়ে গেল, এখনও নাকি তুমি নিতুকে ঠিকঠাকভাবে ভালোবাসাটাই দিতে পারোনি। সে আর তোমার কাছে ফিরতে চায় না। আমি সেদিন লজ্জায় মাথা নিচু করে রেখেছিলাম। কি উত্তর দেব আমি ওনাদের? কোনো কথা না বলেই সেদিন আমি বাড়ি চলে এসেছিলাম। সেদিন বুঝেছিলাম সে পুরো সংসারের দায়িত্ব নিয়েছিল কেন। আসলে সে সবার বিশ্বাস অর্জন করতে চেয়েছিল। সেদিন বুঝেছিলাম সে আমার কাছে সময় চেয়েছিল কেন। আসলে সে আমাকে এই অপবাদ দেওয়ার সুযোগ খুঁজছিল। সেদিন বিছানা আঁকড়ে খুব কেঁদেছিলাম। নিতুকে আমি শুয়ে দেখিনি ঠিকই, কিন্তু ওর মায়ে পড়ে গেছিলাম। আস্তে আস্তে আমাদের ডিভোর্সটাও হয়ে গেল। কয়দিন পর আম্মা আমায় ডেকে পাঠালেন ওনার কাছে। যেতেই উনি বললেন, বাবা তুই ডাক্তার দেখা, আমরা তোর আবার বিয়ে দেব। আমরা মরার আগে তোর একটা সুখের সংসার দেখতে চাই, আমাদের নাতিপুতি দেখতে চাই। লজ্জায় ঘৃণায় কোনো কথা না বলে চুপচাপ আম্মার সামনে থেকে চলে এসেছিলাম। ধীরে ধীরে লোক জানাজানি হয়ে যায়। আমি বাড়ি থেকে বের হলেই গ্রামের ছেলেপেলেরা জোরে জোরে বলতো, আপনি কি শারীরিকভাবে অক্ষম? আর নয় টেনশন, চলে এসেছে কলিকাতা হারবাল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা বলেই জোরে জোরে হাসতো। আমার একরকম গ্রামে থাকাটাই দুষ্কর হয়ে গেছিল। মা বাবাকে নিয়ে চলে এসেছিলাম ঢাকায়। এখানে আসার পর মা বাবা আবার আমায় বিয়ে দেন ওনাদের পছন্দেই। আজ বিয়ের পাঁচ বছর চলে, আমার দুইটা ছেলে আছে। মা বাবা বউ বাচ্চা নিয়ে গ্রামে বেড়াতে এসেছি। হঠাৎই নিতুর সাথে দেখা হয়ে গেল। জিজ্ঞেস করলাম, কেমন আছো? সে আমার পা জড়িয়ে ধরে কান্না করছিল আর বলছিল, তোমার সাথে করা অন্যায় আমাকে ছাড়েনি ফরহাদ। আমি একজনকে ভালোবাসতাম আর তার জন্যই তোমাকে ছেড়েছিলাম। বাহ, সে তো বেশ ভালো কথা। তো তোমাদের দিনকাল কেমন যাচ্ছে? সে আমায় বিয়ে করেনি ফরহাদ। কেন? তোমার সাথে ডিভোর্সের কিছুদিন পর সে আমায় ভালোবাসার দোহাই দিয়ে আমার সাথে রুম ডেট করে। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাইনি। ফোন বন্ধ, ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। এখন তোমার সাথে করা প্রতিটি অন্যায় আমাকে কুরে কুরে খাচ্ছে। তখন আমি মুচকি হেসে একটাই উত্তর দিয়েছিলাম, নারী তুমি বড়ই বহুরূপী।